ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি রয়েছে। 2024 সালের পরিসংখ্যানে দেখা যায়, ভারত যুক্তরাষ্ট্রে এই বছর রপ্তানি করেছে প্রায় 79 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। সে সময় ভারত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে প্রায় 38 বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। 15ই সেপ্টেম্বর সোমবার রাতে ভারতে পৌঁছান দক্ষিণ এবং মধ্য এশিয়ার মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। তার সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বৈঠকে বসেছেন ভারত মার্কিন বাণিজ্য চুক্তির বিষয়ে নয়াদিল্লির প্রতিনিধি রাজেশ আগরওয়াল। ভারতীয় পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতিরিক্ত শুল্ক আরোপ করার পরেই প্রথম আলোচনার টেবিলে বসল ভারত এবং আমেরিকা। সম্প্রতি ভারতের উপর মার্কিন শুল্ক যোগ করার কারণ হিসেবে যুক্তরাষ্ট্র যে কারণ বলে আসছে, সেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব দেশের বাণিজ্য ঘাটতি রয়েছে এবং যেসব দেশ যুক্তরাষ্ট্রে বেশি রপ্তানি করলেও আমদানি কম করে থাকে, সেসব দেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য ভারতের উপর অতিরিক্ত 25% সহ মোট 50% শুল্ক চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। এই পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক খানিক ধাক্কা খেয়েছে, থমকে গিয়েছে বাণিজ্য চুক্তি নিয়ে দুই পক্ষের কথাবার্তাও। বাণিজ্য চুক্তি নিয়ে গত ফেব্রুয়ারি মাস থেকেই আলোচনা শুরু হয়েছিল নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে। দুই পক্ষের মধ্যে 5 দফা আলোচনাই ভেস্তে গেছে। আগস্টের শেষ দিকে ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা থাকলেও ট্রাম্পের নয়া শুল্ক নীতির কারণে তা আর হয়নি। এমন পরিস্থিতিতে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী Howard Lutnick. যুক্তরাষ্ট্রে উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানিয়েছে ভারত। এ কারণে নয়াদিল্লি মার্কিন বাজারে প্রবেশাধিকার হারাতে পারে বলে হুঁশিয়ারি করেছেন Howard Lutnick. মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেন, ভারত গর্ব করে যে তাদের 1.4 বিলিয়ন মানুষ আছে। 1.4 বিলিয়ন মানুষ থাকলে ভারত কেন যুক্তরাষ্ট্র থেকে ভুট্টা কিনবে না, এই প্রশ্ন করেছেন তিনি। এটা কি বিরক্তিকর নয় যে ভারত যুক্তরাষ্ট্রের কাছে সবকিছু বিক্রি করে কিন্তু যুক্তরাষ্ট্র থেকে ভুট্টা কেনে না, এমন বিস্ময় প্রকাশ করেন Howard Lutnick. এছাড়া ভারত মার্কিন পণ্যে যে শুল্ক আরোপ করেছে তা নিয়েও বিস্ময় প্রকাশ করেন তিনি। লুটনিক বলেন, ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক কমাতে এবং যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে যেভাবে আচরণ করে যুক্তরাষ্ট্রের সঙ্গেও সেরকম আচরণ করতে বলেছেন। মার্কিন গুরুত্বপূর্ণ এই মন্ত্রী আরও বলেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে। ডেস্ক রিপোর্ট, জয় জয়।